ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো, লাইন বাকি তোলা কাবিন লা সুমানা তাসেয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি মহরমের 9 তারিখও সিয়াম থাকবো। 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুক্রিয়া। এবার বলো দেখি, মহরমের সিয়াম হলো কয়টা? দুইটা। নবমটা কেন? বিরোধিতা, ওরা তো 9 তারিখে থাকবে না, তো নবম 9 তারিখ হলো বিরোধিতা, 10 তারিখ হলো শুক্রিয়া। মহরমের সিয়াম শেষ। এতটুক যে আল্লাহ রসুল বলেছেন কেউ যদি মহরমের সিয়াম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেছেন কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। ইয়ে আবার অবাক এবাদত, সামনে আমি কি পাপ করব না করব সব ক্ষমা। সেটা কি দিয়ে বলেন তো? আরাফার সিয়াম দিয়ে। আরাফার চট করে মাথায় একটা বারবার কথা আঘাত করছে, বলে বলি বলি সেটা হলো এই, আল্লাহ রসুল বলছেন যে জুলহিজ্জার প্রথম 10 তারিখের এবাদত এমন যে আর দুনিয়াতে এরকম কোনো এবাদত নেই। তখন বিদ্বানারা বললেন যে তাহলে রামাজানের শেষ দশকের চেয়েও কি জুলহিজ্জার প্রথম 10 তারিখ বেশি দামি? তো বিদ্বান বলছেন হ্যাঁ, রামাজানের শেষ দশকের চেয়ে জুলহিজ্জার প্রথম 10 দিন বেশি দামি। কেন? রামাজান তো ফরজ, তো রামাজানের শেষ দশক দামি হলো কেন? লাইলাতুল কাদর আছে এই জন্য। ও, তো ওতে আছে একটা, শুধু লাইলাতুল কাদর। এবার আপনি দেখেন জুলহিজ্জার প্রথম দশে আছে তিনটে। এক, আরাফার দিন, বিশাল দিন। দুই, হজের দিন, ভিন্ন ধরনের এবাদতের দিন। তিন, কুরবানি। জুলহিজ্জার প্রথম দশকে আছে তিনটে সবচেয়ে বড় এবাদত, যার কারণে জুলহিজ্জার প্রথম 10 দিন বেশি দামি রামাজানের শেষের 10 দিনের চেয়ে। তো এত দামি দিনে কি করব? এক নাম্বার কাজ করতে হবে সিয়াম। তাই জুলহিজ্জার কতদিন সিয়াম পালন করতে হবে? 1 থেকে 9। আমি কি বুঝাতে পারলাম? আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ বললে তো বুঝবো, আলহামদুলিল্লাহ মানে বুঝেছি। আরাফার একদিন সিয়াম। 3, এবার চলে আসলাম সারা বছর সিয়াম পালনের দুইটা পদ্ধতি। এক, একটা ভারী, একটু ভারী, প্রতি মাসে তিনটে, 13, 14, 15। মহিলাদের হায়েজের কারণে আগে পিছে হয়ে গেলে 18, 20, 22, 26 হয়ে গেলে কোনো সমস্যা নেই। প্রতি মাসে তিনটা রামাজান, এ হলো সারা বছর সিয়াম।
প্রতি মাসে 3টা এবং রামাজান, এ হলো সারা বছর সিয়াম। এটা একটু ভারী, চলেন একেবারেই হালকা। শাওয়ালের 6টা এবং রামাজান, সারা বছর সিয়াম পালনের নেকি। শাওয়ালের কয়টা? 6টা এবং রামাজান, তাহলে কি নেকি পাবে? সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। মহিলা বৈঠকে বলেছে, বুবু বুবু হায়েজের কারণে যদি দু চারটা রোজা ছুটে যায় তাহলে শাওয়াল মাসে আগে করিও, এটা হলো ফরজ আর ওটা হলো সুন্নাত। বুবু ভুল বলেছে, বুবু ভুল বলেছে। হায়েজের কারণে তার যে রোজা ছুটে গেছে, এগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে, যদি না করতে পারে আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু শাওয়াল মাসে এই 6টা শাওয়াল মাসেই করতে হবে। তাহলে এই 6টার রামাজান সব মিলে কি হয়ে গেল? সারা বছর সিয়াম পালন হয়ে গেল। মনে থাকবে না মনে হয়? ছেলেরা হিসাব করো তো, সারা বছর সিয়াম পালনের পদ্ধতি কয়টা? দুইটা। প্রথমটা একটু ভারী, সেটা হলো প্রতি মাসে 3 দিন এবং রামাজান। এখানে আর একটা কথা বলেছি, মনে থাকবে না মনে হয়। মহিলাদের যদি হায়েজ হয় 13, 14, 15, তাহলে কি করবে? যেদিন ভালো হবে সেদিন করবে। আর আরেকটা সহজ হলো শাওয়ালের 6টা আর রামাজান, এটা সহজ। রামাজান শেষ হলেই শাওয়ালের 6টা করার জন্য জীবন বাজিয়ে রেখার চেষ্টা করতে হবে, করতেই হবে, করবেনই, প্রাণপণে চেষ্টা করবেন। বয়স ছিল একদিন 40, দেখলেন 60, তারপরে দেখবেন একদিন জানাজা। এর নাম জীবন। কি হবে মারামারি করে হইচই করে।